আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নতুন একটা বার্তা নিয়ে আমি হাজির হয়েছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম, আম্মা বাদ। সমস্ত প্রশংসার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ, যে আল্লাহ পাক আমাদেরকে এখনও সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আল্লাহ পাক ঈমান নামক দৌলত দান করেছেন। আমরা সকলে জানি এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল স্বরূপ। এই দুনিয়াতে আমাদেরকে আল্লাহ পাক পরীক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছেন। এই দুনিয়াতে আল্লাহ পাঠিয়ে আমরা আমলে এবং ইমানে কে আগে যেতে পারি এটা আল্লাহ পরীক্ষা করতে চান। ফামান জুহজিহা আনিন নার ও উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কে বেশি আমলে অগ্রগতিতে আগে যেতে পারে এটা আল্লাহ দেখতে চান। ভাই সকল, আমরা দুনিয়াতে আমরা যেন ভেঙে না পড়ি, দুর্বল হয়ে না যাই। আজ সারা বিশ্বের যারা মুসলিম বিদ্বেষী, তারা খুব চালাকি করে, তারা খুব বুদ্ধি কৌশল করে আজ আল্লাহকে গালাগালি, কোথাও নবীকে গালাগালি, কোথাও মসজিদের তলাতে পাথর, কোথাও শিবলিঙ্গ খুঁজে পাচ্ছে। এই নিয়ে এই জমি এখন যে ঘর করেছে, এখন যে প্রতিষ্ঠান করেছে, এখন যে মসজিদ তৈরি করেছে, এখন যে ঘর করেছে, এই ঘরের দলিল আছে, পর্চা আছে, কাগজ আছে, বাস করছে। তারপরে তার তলা খুঁড়ে দেখা হচ্ছে যে এখন অন্য কোনো নামে কোনো পাথর পাওয়া যায় কিনা, অন্য কোনো নামে কোনো ধুলো পাওয়া যায় কিনা, অন্য কোনো নামে কোনো মাটি পাওয়া যায় কিনা। মাটি পরীক্ষা করে বিল্ডিং ভেঙে দিয়ে জায়গা দখল করছে। আমাদের বুকে ব্যথা, আমাদের ব্রেনে সব ধরা পড়ছে, কিন্তু বর্তমানে নিরুপায়, অসহায়, দুর্বল। এটা সত্যি আমরা দুর্বল, কিন্তু আমরা ভালো করেই জানি আমরা দুর্বল। আমাদের যিনি মালিক, আমাদের যিনি রব, আমাদের যিনি আল্লাহ, তিনি কখনো দুর্বল নয়। এই জন্য ভেঙে পড়ার কিছু নাই।
ফেরাউন যখন সৈন্য সামন্ত নিয়ে মুসা আলাইহিস সালামকে তাড়া করেছে, তাড়া করতে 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 সমুদ্রের কিনারায় যখন হাজির হয়েছে, তো ফেরাউন মজা লুটতে চেয়েছে, আল্লাহ ফেরাউনের গল্পকে শেষ করে দিয়েছে। নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামের উপর অত্যাচার শুরু করেছে, অত্যাচার করতে করতে লাকড়ি জোগাড় করেছে, ইব্রাহিমকে বেঁধেছে, আগুনে ফেলার ব্যবস্থা করেছে, মেলা জোগাড় করেছে। যখন আগুনে ফেলবে, আল্লাহ ইব্রাহিমের সম্মানকে বাড়িয়ে দিয়েছে। সাদ্দাদ যখন জান্নাত তৈরি করেছে, হোর গেলেমানকে জমা করেছে, সুন্দর নারীদেরকে, হেরা জহরাতকে নিয়ে এসছে আর পায়ের তলায় বিছিয়েছে, মনের মতো জান্নাত তৈরি করেছে। সমস্ত লোক বলেছে কই ইমান, কই আল্লাহ, কই আল্লাহর ফেরেশতা কেন আটকায় না? কিন্তু যখন জান্নাত তৈরি করে প্রবেশ করতে যাবে, আল্লাহ পাক তার খেলা দেখিয়ে দিয়েছে। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন তাকে কুয়ায় ফেলে, ফেলার আগে পর্যন্ত ইউসুফ নবীর কাছ থেকে চক্র, ইউসুফ আলাইহিস সালামকে তার বাপের কাছ থেকে, ইয়াকুব নবীর কাছ থেকে কত কৌশল করে ভাইয়েরা নিয়ে গিয়েছে। আল্লাহ চুপ করে তাকিয়ে দেখছিলেন। নিয়ে যাওয়ার পরে তার জামা কাপড়কে খুলেছে, আল্লাহ চুপ করে দেখছিলেন। জানোয়ার জবাই করে সে রক্তকে জামা মাখাচ্ছে, আল্লাহ চুপ করে দেখছিলেন। কুয়াতে নিয়ে গিয়ে ভাইয়েরা ফেলছে, আল্লাহ চুপচাপ দেখছিলেন। যখন কুয়ায় ফেলে দিয়েছে, আল্লাহ বললেন, জিবরাইল যাও, আমার ইউসুফকে রক্ষা করো। শুধু রক্ষা নয়, তার সম্মানকে বাড়িয়ে দাও। ইউসুফের সম্মান বাড়িয়ে দিয়ে জুলাখাকে সাথে দিয়ে বাদশাহ বানিয়ে তার সম্মানকে সারা পৃথিবীর বুকে আল্লাহ ছড়িয়ে দিয়েছে। বিশ্ব নবীকে তার দুশ্মনরা বাপের জন্মস্থান জায়গা মক্কাতে একসময় থাকতে দেয়নি। নবীজি দিনে নয়, রাতের অন্ধকারে চলে যাচ্ছিলেন। এমনকি যেতে যেতে পাহাড়ের গর্তের ভিতর নবীকে লুকাইতে হয়েছিল। প্রতিশোধ নেওয়ার মতো কেউ ছিল না, উপায় ছিল না। মদিনায় চলে গিয়েছিলেন। আল্লাহ পাক বলেছেন যে নবী যখন চলে যায়, কাফেররা আনন্দ আত্মহারা হয়ে সব উল্লাস করছিল। নবীজি এসে তাওয়াফ করবে, হুদায়বিয়ার সন্ধিতে তাকে তাওয়াফ পর্যন্ত করতে দেয়নি। কিন্তু আল্লাহ পাক যখন চোখ খুলে তাকিয়েছেন, কুদরতে হাত দিয়ে যখন সাহায্য করতে চেয়েছেন, তখন নবীকে সারা পৃথিবীর বাদশা বানিয়ে দেখিয়েছেন।
নবী জন্মের মাত্র 50 দিন আগে কাবা ঘরকে ভাঙতে এসে আব্রাহাকে আল্লাহ পাক যেভাবে ধ্বংস করেছেন, এখন আমাদের মসজিদ ভাঙনেওয়ালাদেরকে আল্লাহ পাক কীভাবে তার অ্যাকশন নেবেন সেটা আল্লাহর প্রতি আমরা ছেড়ে দেই। তবে আমাদের মসজিদ ভাঙার জন্য যেন আমরাই দায়ী হয়ে না যাই, এই জন্য আমি অনুরোধ করব যে আমাদের মহল্লার মসজিদকে নামাজ দিয়ে, আবাদ দিয়ে, সময় দিয়ে এই মসজিদগুলোকে আমরা আবাদ করি, ভেঙে না পড়ি। যদি আমরা আমাদের মহল্লার মসজিদগুলোকে আবাদ করি, আমরা যদি ভেঙে না পড়ি, আমরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব, মসজিদগুলোকে আবাদ করব, আর মসজিদ রক্ষা করার জন্য আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব। বাকি যা কিছু হয় আল্লাহ থেকে হয়, যা কিছু হয় আল্লাহ থেকে হয়। এটাই আমাদের ঈমান, এটাই আমাদের বিশ্বাস। এই বিশ্বাসের উপর আল্লাহ যেন আমাদেরকে টিকে থাকার তৌফিক দেন, এই বিশ্বাস নিয়ে যেন কবরে যেতে পারি সে তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেন। এই জন্য ভেঙে না পড়ে, রাস্তায় নেমে মিছিল না করে, কোথাও গিয়ে হুড়হাঙ্গামা করে মারদাঙ্গা না করে, আমরা নিজের জিহাদের নফসের লড়াই করে, আমরা জিহাদ নফসের জিহাদ করে আমরা মসজিদকে আবাদ করি, আমাদের মা বোনদেরকে পর্দায় রাখি, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি। আমাদের আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ পাক আমাদেরকে শোনা এবং বলার সাথে সাথে বুঝে আসার আর তার প্রতি চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর অন্যের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। আপনিও নেকির অধিকারী হবেন ইনশাআল্লাহ।